সহজ আছে, তবে বোঝার ব্যাপার সেবার একটু বেশি এর মধ্যে আছে, ঠিক আছে? বলা হচ্ছে যে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, সেটা হচ্ছে দুই হাজার বর্গমিটার, দুই হাজার বর্গমিটার। আমরা যদি একটা আয়তাকার ক্ষেত্র অঙ্কন করি তাহলে আমাদের আয়তাকার ক্ষেত্রটা শুধুমাত্র এতটুকু হয়, তাই তো? এই তাহলে আমাদের এটা হচ্ছে আয়তাকার ক্ষেত্র, আর যার ক্ষেত্রফল দেওয়া আছে দুই হাজার বর্গমিটার, দুই হাজার বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য দশ মিটার কম হতো, যদি এর দৈর্ঘ্য দশ মিটার কম হতো তাহলে এটি বর্গক্ষেত্র হতো। কি হতো? যখনই আমরা এই পাশ থেকে দশ মিটার কমাচ্ছি, মনে করো এই যে এইটুকু কমাচ্ছি, তখন চিত্রটা আসলে বর্গ হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? এরকম বর্গ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই বর্গক্ষেত্র হচ্ছে। তাহলে আমাদের এই ক্ষেত্রে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে, দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে হবে। এখন মিম বলতো এই যে আয়তকার ক্ষেত্র, এর কি দৈর্ঘ্য প্রস্থ আমরা জানি? তাহলে আয়তাকার আয়তাকার ক্ষেত্রের আমরা এই দৈর্ঘ্যটারে এক্স ধরি, কি ধরি? এক্স। এটাকে এক্স ধরি, আর এটাকে কি ধরবো বলতো? ওয়াই, ঠিক আছে? আর এখান থেকে যেটা আসছে সেটা হলো, যদি এর দৈর্ঘ্য দশ মিটার কম হতো তাহলে সেটা কি হতো? এই এর সমান হতো। তার মানে মনে করো এইটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য থেকে যদি দশ মিটার কম হয় সেটা প্রস্থের সমান হয়। কার সমান হয়? প্রস্থের সমান, মনে করো ওয়াই এর সমান। আর যখন এইটা সমান এইটা হবে তখন কি বর্গ হয়ে যাবে? তার মানে এটাও যা এটাও তাই হবে। তো আমাদের এই ধরনের ম্যাথ করতে গেলে প্রথমে আগে মনে করতে হবে আমাদের দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেয়া নেই, কিন্তু এটা আমাদের ধরে নিতে হবে। এটা কি করতে হবে? ধরে নিতে হবে। তা আমরা এটা সলিউশন যদি করি তাহলে আমরা লিখবো মনে করি, কি লিখবো? মনে করি, মনে করি আয়তক্ষেত্রটির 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 দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি ধরবা বলো তো? এক্স মিটার। কি মিটার? X metre. আর আয়তক্ষেত্রটির প্রস্থ অবশ্যই কি মিটার? Y metre. সুতরাং এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি ছিল আমাদের মেম? ক্ষেত্রফলের সূত্র কি?
এ বি বা
এ বি অথবা দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা একবারে এটা দিয়ে দিতে পারি, যেহেতু দৈর্ঘ্য আমাদের এক্স আর প্রস্থ ওয়াই, তাই আমরা একবারে এক্স ওয়াই দিয়ে দিতে পারি, বর্গ মিটার, এক্স ওয়াই বর্গ মিটার। এটা কি বুঝছিস কিছু? তাহলে এরপর আমাদের যে কাজটা করতে হবে, তাহলে আমাদের এইটা হচ্ছে কিন্তু একটা ক্ষেত্রফল। এবার আমরা দ্বিতীয় পার্টে যাব, সেটা হচ্ছে যদি এর দৈর্ঘ্য দশ মিটার কম হয়, দৈর্ঘ্য দশ মিটার কম হয়, তা সেটা হচ্ছে বর্গক্ষেত্রের সমান হয়। তাহলে বর্গক্ষেত্র হইতে হলে এই দুইটা বাহুই সমান হতে হবে, দুইটা বাহুই কি হতে হবে? সমান হতে হবে। তাই আমরা লিখব আবার লিখতে পারি হচ্ছে আবার এখান থেকে যেটা লেখা আছে দৈর্ঘ্য দশ মিটার কম হয়, দৈর্ঘ্য দশ মিটার কম হওয়ায় হয়, হয় কি হয়, আমরা এই যে দৈর্ঘ্য ধরেছিলাম এক্স, তাহলে এক্স এর থেকে কত মাইনাস বলো তো? টেন, কম মানে মাইনাস, তাহলে টেন ইকুয়াল টু কার সমান হয়ে যাবে? ওয়াই এর সমান। কার সমান? ওয়াই এর সমান। সুতরাং আমরা এটা লিখতে পারবো y equal to x minus ten, লেখা যায় না? লেখা যায় এটা? তাহলে আমরা এইটারে এক নম্বর সমীকরণ ধরি। কয় নম্বর সমীকরণ? এক নম্বর সমীকরণ। এটা তোমাদের এক নম্বর সমীকরণ গেল। এবার আমাদের আরেকটা সমীকরণ আসে এখান থেকে, যেটা সেটা হচ্ছে আমাদের একটা ক্ষেত্রফল কিন্তু এখানে দেয়া আছে দুই হাজার বর্গ মিটার, দুই হাজার বর্গ মিটার। আর আরেকটা ক্ষেত্রফল আমরা পাইছিলাম এক্স ওয়াই বর্গ মিটার। এটাও ক্ষেত্রফল, এটাও কি ক্ষেত্রফল। একই ক্ষেত্রফল যদি একই ম্যাথের মধ্যে একাধিক দুইবার থাকে তাহলে সেক্ষেত্রে কি করতে হয় বলতো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে দিতে হয়। কি দিতে হয়? প্রশ্ন মতে। তো আমরা এর পরবর্তী পার্টটা লিখি। তাহলে আমরা এর পরবর্তী পার্টটা লিখতে পারবো, সেটা হলো তোমার হচ্ছে প্রশ্ন অনুসারে আমরা লিখি হচ্ছে আবার প্রশ্ন মতে, প্রশ্ন মতে আবার না দিলেও হতো, আবারটা কেটে দিই। প্রশ্ন মতে, প্রশ্ন মতে এক্স ওয়াই ইকুয়াল টু আমরা পাচ্ছি দেখো কত বলতো? দুই হাজার। কত হাজার? এইটাকে আমরা দুই নাম্বার ধরে দিই। তাহলে এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ, দুই নাম্বার সমীকরণ। এটা লেখো, লিখেছি এটা। তাহলে এই যে দুটো লিখলাম, এক নাম্বার সমীকরণ আর একটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ, এই দুটা কি ভালো করে বুঝেছি আমরা? হ্যাঁ বুঝছি। এবার আমাদের কাজ হবে এই দুই নাম্বার সমীকরণে আমরা ওই জায়গায় পাইছিলাম কার মান? ওয়াই এর মান। কার মান? ওয়াই এর মান। তাহলে দুই নাম্বার সমীকরণে আমরা ওয়াই এর মান বসাই দিব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে দুই নম্বর সমীকরণ আমাদের কি ছিল? এক্স ওয়াই ইকুয়াল দুই হাজার। আর এখান থেকে দেখো এক্স, আমরা এক্স রেখে দিলাম, আর ওয়াই এর যে মানটা পাইছিলাম মনে আছে সেটা কত? X minus ten. X minus কত? X minus ten equal to হচ্ছে দুই হাজার। আর এখান থেকে এটা যদি আমরা গুণ করি এক্স এক্স এ কি হবে বলতো? X square. এই কি রে সমস্যা কি তোদের? সব পারিস। তাহলে X X X square minus ten দ্বারা এক্স এ গুণ করলে কত হয়? টেন এক্স ইকুয়াল হচ্ছে দুই হাজার। তো আমরা এখান থেকে যেটা করব x square minus ten x, আর এ পাশে প্লাস দুই হাজার, এ পাশে আসলে মাইনাস দুই হাজার ইকুয়াল জিরো। দেখো এবার এটা আমরা মিডিল টার্ম চলে আসছে, কি চলে আসছে? মিডিল টার্ম। এটাকে আমরা মিডিল টার্ম করে দিব।
তাহলে এটাকে যদি আমরা মিডিল টার্ম করি তাহলে দুই হাজারের মধ্যে কত যাবে? পঞ্চাশ গুণ চল্লিশ, পঞ্চাশ গুণ কত? চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, আর দুটো শূন্য, দুই হাজার। তাহলে আমরা এটা নিতে পারি। এক্স স্কোয়ার, এটা হচ্ছে আমাদের যেহেতু মাইনাস টেন এক্স, তাই আমাদের পঞ্চাশ এক্স প্লাস চল্লিশ এক্স মাইনাস দুই হাজার ইকুয়াল জিরো। এখান থেকে কি কমন বলতো? তবা এক্স কমন। তাহলে এক্স কমন নিলে আমাদের এখান থেকে থাকছে কি, এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে এক্স প্লাস মাইনাসে মাইনাস, এক্স এক্স কাটা, আর এটা পঞ্চাশ প্লাস এখান থেকে কত কমন, আমার যেহেতু এটাই বানাতে হবে তাহলে আমরা এখান থেকে চল্লিশ কমন নিতে পারি। কত কমন? চল্লিশ। তাহলে চল্লিশ নিয়ে চল্লিশ চল্লিশ বাদ থাকে কত? এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস। চল্লিশ দ্বারা দুই হাজার ভাগ করলে কত হয়? পঞ্চাশ ইকুয়াল জিরো। তো এখান থেকে আমরা লিখতে পারবো এক্স এক্স মাইনাস পঞ্চাশ একটা নিয়ে নেই আমরা, আর আরেকটা হচ্ছে x plus forty, x plus কত? Forty equal zero. ওকে, এখান থেকে আমরা মান বের করব। আমরা লিখবো হচ্ছে এখন এক্স মাইনাস পঞ্চাশ ইকুয়াল হচ্ছে জিরো, আর এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস পঞ্চাশ পাশে গেলে প্লাস পঞ্চাশ, আর একটা হচ্ছে x plus forty equal zero, সুতরাং x equal to plus forty minus forty. এটা গ্রহণযোগ্য না, এটা কি গ্রহণযোগ্য নয়, কারণ দৈর্ঘ্য প্রস্থ কখনো মাইনাসে হতে পারে না, ঠিক আছে? দৈর্ঘ্য প্রস্থ কখনো মাইনাসে হতে পারে না, এই জন্য আমাদের এটা। তাহলে আমরা এক্সটা ধরেছিলাম কি মনে আছে আমাদের? দৈর্ঘ্য ধরেছিলাম। তাহলে আমরা লিখব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স সমান পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার। আয়তক্ষেত্রটির প্রস্থ দশ কম ছিল না নাকি ওয়াই? আচ্ছা, ওয়াই এর জন্য একটা সমীকরণ ছিল আমাদের x minus ten, x minus কত? টেন, মনে পড়েছে এটা? তাহলে আমাদের এটা হচ্ছে পঞ্চাশ এক্স এর মান আর মাইনাস টেন, তাহলে হচ্ছে ফোরটি মিটার। তাহলে আমাদের যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ চাইছিল, তাহলে দৈর্ঘ্য আমাদের কত? পঞ্চাশ, প্রস্থ চল্লিশ, এই দুটো হচ্ছে উত্তর।